Good, good night, baby girl.
Night Kallu মামা। Good night Kallu মামা, tata bye bye.
Biscuit কিনছিলাম, এটা বন্ধু বান্ধব মেলান খাইতারলাম না, নাই এনো কেউ খায়ালাই। হেন কিনছি হেন খাইতাছি না, এনো আয়া বইছি অনেক হেন খাইতারলাম না। যাই হোক, এনো কেউ নাই, এনো কাউন যাইব। তোরা যন্ত্রণা খাইতারলাম না, তোরা খাইবে নে কা। আপনার বাড়ি আপনার বউ আর আপনার মা তো দু সামাই লাগছে।
বাবা রে, এই যন্ত্রণা এনে বইয়ে লেগছি। বমায় কইতাছে বউয়ে রে এটা তোর বাহের বাড়ি না, আর বউয়ে কইতাছে হরি রে এটা আন্নের বাহের বাড়ি না। ওহন এই ফেসটা লইলে চিন্তা করতাছি, এই বাতি দাও তুমি এটা একটু সমাধান দেও, এটা কার বাহের বাড়ি হইতে পারে?
বাহু এই ফেস আমি না, আমার বাপ আইলেও বাং থাকতো না যে কার বাহের বাড়ি এটা।
এইখানে তো নীরবে বলেছি
বাহু আমি এটা নাই,
বাবা। কিরে ফেরতে পারে একা এর বসে কাম হতে না,
আমি কামও নাই, আমার দ্বারাই তো হইতো না,
তুই কি কাম করতেই না?
আমার দ্বারা কাম হইতো না।
যাও ভাবছিলাম বিহালে বউ দেওয়া যাইম, এইটা আর হইলো না, আর যাইতাম না, তুই বই আর মোবাইলে টিপ।
তোমার গেলা কইছে কাম মত্তা, যাও বাড়ি যাও, হইতে ঘুমাও গা, ওই লাগতাছে দু চার মধ্যে কাম মত্তাইছো।